হ্যালো ভিউয়ার্স, নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। গরম ভাতের সাথে দারুণ লাগে, এমনকি রুটি পরোটার সাথেও এই ভর্তাটা কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখতে থাকুন কিভাবে বানাই নতুন একটা ইউনিক একটি ভর্তা। এই তো দেখুন কতটা সুন্দর ভর্তাটা দেখতে, একদম রুটি পরোটা ভাতের সাথে কিন্তু জমে যাবে, খেতে কিন্তু দারুণ লাগে। এটা হচ্ছে মোচা, কলার যেটা মোচা বলি সেটা। ওখানে জলে ভিজে নিয়েছি আর আলুও কিছু ঝুরি করে নিব। এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি, শুকনো মরিচ আর রসুন পেঁয়াজটা দিয়ে দিলাম তেলে, ভালো করে ভেজে নিব। তো এই ভর্তাটা একটু ঝাল ঝাল হবে, তো আমার ঝাল দেখতে পাচ্ছেন আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম দিবেন। তো ঝাল ঝাল হলে একটু ভালো লাগে। এখানে হলুদ লবণ দিয়ে দিলাম পেঁয়াজ রসুনের উপরে, তাহলে ভাজাটা কালারটাও সুন্দর হবে পেঁয়াজ রসুন, আর দেখতেও সুন্দর লাগবে, আর খুব তাড়াতাড়িও কিন্তু পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। তো ভাজা হয়ে গেলে উঠিয়ে নিয়েছি একটি পাত্রে। এখন ওই পাত্রে আমি দিয়ে দিলাম আলু আর মোচা। আলুটাকে ঝুরি ঝুরি করে নিয়েছি, মোচাটাকে খুব ঝুরি করি নাই, আমি জাস্ট মধ্যে একটু করে কেটে নিয়েছি, কারণ সেটা তো পাটায় বেটে এটা ভর্তা হবে, এজন্য গোটা তুলেও কোনো সমস্যা নেই, পুরোটা রেখে দিলেও। এখানে হলুদ লবণ দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে মিক্সড করে নিচ্ছি। তারপর একটু ঢাকনা দিয়ে সাহায্যে ঢেকে দিব এটাকে। ঢেকে দিয়ে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। কিছুক্ষণ পরে তো ঢাকনা উঠিয়ে আমি এটাকে অনবরত নেড়ে নেড়ে ভেজে নেব। ভালোভাবে এটাকে আমি ভেজে নেব। ভাজার সময় আমি সরিষার তেল ব্যবহার করেছি, তাহলে এক্সট্রা আর সরিষার তেল ব্যবহার করতে হবে না। ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি সরিষার তেল দিয়ে। আমার শিলনোড়া এদিকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ভাজা মোচার আলুটা একসাথে ভেজে নিয়েছিলাম, সেটা ভালো করে এখন শিলনোড়ায় আমি বেটে নিচ্ছি। আর শিলনোড়ার যে কোনো ভর্তাই তো টেস্টি হয়, তো ভালোভাবে আমি বেটে নিয়েছি, দুইবার করে এখানে বেটে নিয়েছি, তো মিহিভাবে বেটে নিয়েছি। তো তারপর এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মরিচ, পেঁয়াজ, রসুন। তো এগুলো এখন ভালোভাবে বেটে নিব একসাথে।
ভালোভাবে সবগুলো উপকরণ মিক্সড করে নিলাম। আগে থেকেই লবণ দেওয়া আছে, এজন্য এক্সট্রা লবণ ব্যবহার করলাম না। তো রেডি হয়ে গেছে, একটি পাত্রে নামিয়ে নিয়েছি। আর সরিষার তেল দিয়ে যেহেতু এটা ভেজে নিয়েছি এজন্য আর সরিষার তেলও দিলাম না। ভালো লাগলে অবশ্যই।